আপনি কি জানেন, কিয়ামতের দিনে এমন একজন কথা বলবে যাকে মানুষ সারা জীবন অনুসরণ করেছে, কিন্তু সেদিন সে বলবে, আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের বার্তাটি আপনার জীবন বদলে দিতে পারে। আল্লাহ তাআলা কোরআনে আমাদের জানিয়ে দিয়েছেন, কিয়ামতের দিনে শয়তান নিজেই স্বীকার করবে। সে বলবে, আমি তোমাদের ওপর কোনো জোর করিনি, আমি শুধু ডাক দিয়েছিলাম আর তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছিলে। ভাবুন একবার, যে শয়তান মানুষকে সারা জীবন গুনাহের পথে টেনেছে, সেই সেদিন তার দায়িত্ব অস্বীকার করবে। শয়তান আরও বলবে, আজ আমি তোমাদের সাহায্য করতে পারি না, আর তোমরাও আমাকে সাহায্য করতে পারবে না। সেদিন মানুষ শুধু আফসোস করবে, কিন্তু ফিরে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এই আয়াত আমাদের স্পষ্ট করে বলে দেয়, গুনাহের জন্য শয়তানকে দোষ দিয়ে লাভ নেই, কারণ সিদ্ধান্তটা ছিল আমাদের নিজেদের। মনে রাখবেন, শয়তান শুধু তার পথ দেখায়, আর তার দেখানো পথে হাঁটি আমরা নিজেরাই। তাই আজই সময় নিজেকে বদলানোর এবং তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার, কারণ কিয়ামতের দিন শয়তান নয়, আমাদের আমলই আমাদের ভাগ্য নির্ধারণ করবে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর এমন আরও সত্য কথা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।